নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আমি এখন এই মুহূর্তে ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা তোমরা যদি এই হোয়াটস নিউ বাদিকে ভিউ অলে যাও, তোমরা দেখতে পাবে এখানে দুটো নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে। একটাই তোমাদের কিন্তু বলা আছে প্রথমে যে list of the candidate recommended for the appointment to the post of sub inspector in the subordinate food and supply services grade three under the food and supply, ঠিক আছে, এটার। এবং তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালের যে ফুড এসআই সেই পরীক্ষার তোমাদের কিন্তু দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। তা সবার প্রথমে তোমাদের রিসেন্ট যে পরীক্ষাটা হলো, তা সেটার কথা এখানে দেখো কী বলা আছে। এখানে দেখো একটা কথাই বলা আছে যে পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাটা তোমাদের ছটা শিফটে ফুড এসআইয়ের পরীক্ষাটা হয়েছে, তা সেটার কিন্তু একটা স্টে অর্ডার বলতে পারো যে হাইকোর্ট তারা দিয়েছে, এবং সেখানে পুরো বিস্তারিতভাবে কোর্ট অর্ডারটা এখানে দিয়ে দিয়েছে যে কী কী এখানে বলা আছে, ঠিক আছে। তোমরা সবাই জানো সিআইডির হাতে সমস্ত কিছু ন্যস্ত করা হয়েছে, তোমাদের এই সমস্ত যে প্রক্রিয়াগুলো বা ইলিগাল অ্যাক্টিভিটিস হয়েছে সেগুলো দেখার জন্য। ষাটটা দেখো এখানে মেনশন করা আছে, এফআইআর হয়েছে, সেই এফআইআরের বিষয়বস্তুগুলো, ঠিক আছে। আর আপাতত সমস্ত কিছু সিডি সিআইডির হাতে কিন্তু ন্যস্ত করা হয়েছে যে যতগুলো কথা মানে বা দাবি ছিল পিএসসি ফুড এসআইয়ের নিয়ে, তা সেই দাবিগুলো যাতে তারা রিপোর্ট পেশ করে। দেখো লেখাই আছে বাইশে মে পর্যন্ত সময় কিন্তু তাদের হাতে আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা কথা। আর দু হাজার আঠেরো সালে তোমাদের নন জয়েনিং ভ্যাকান্সিতে যারা ছিল অর্থাৎ ফুড এসআইয়ের, তার কিন্তু তোমাদের বলতে পারো যে সেকেন্ড লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। তা এখানে দেখো টোটাল একশো দশ জনকে কিন্তু নিয়োগ করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। দু হাজার আঠেরো সালে যে পরীক্ষাটা হয়েছিল প্রায় আটশো প্লাস ভ্যাকান্সি ছিল, সেখানে যারা নন জয়েনিং ছিল, নন জয়েনিং সিটের ভ্যাকান্সি খালি ছিল, তো সেটার দ্বিতীয় লিস্ট কিন্তু প্রকাশিত করেছে। এখানে যাদের নাম আছে সবাইকে কিন্তু হার্দিক অভিনন্দন। আর একটা কথা বলি, কেপি, ডব্লিউপি এবং যে কোনো কম্বাইন্ড ব্যাচের জন্য এককালীন চারশো টাকার বিনিময়ে তোমরা আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারবে। যারা যুক্ত হতে চাও নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ, এবং অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো।